তো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ না আরো বাড়া গেছে গা, এত সুন্দর করে দেখি।
তাই।
হ্যালো, আরে আব্বা কি বলতেছো তুমি এগুলা? মা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, মার কথাবার্তা নাই। আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি চিন্তা করো না, আমি রান্না বান্না সব কমপ্লিট করে আমি এক্ষুনি আসছি। আরে না না, তোমার জামাই এখনো আসেনি, শুধু ওর আসার অপেক্ষায় আছি আমি এখানে। আচ্ছা
কাম ছেড়ে দাও তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে আব্বা, রাখো তো। এই শোনো না, কই যাইতেছো তুমি?
হাত মুখ দিয়ে আসি, খামু খিদা লাগছে।
তোমার হাত মুখ ধোয়া লাগবে না, মা অনেক অসুস্থ, এক্ষুনি মার কাছে যেতে হবে।
কে কি হয়েছে? কি কয় রাত করে?
শোনো, ওটা আমার মা, এই রাত হোক আর দিন হোক, এখন তোমার যেতে হবে আমার সাথে। চল প্লিজ, আমার ব্যাগটা সব রেডি করা আছে।
তুমি তোমাকে আমি বেডে তুলে দিতেছি, তুমি যাও, আমি রাত করে যাবার পারবো না, সকালে কাজ আছে আমার, ভোরবেলা উঠে যাওয়া লাগবে।
আমার মার থেকে তোমার কাজটাই বেশি বড় হয়ে গেল।
বুঝি না তোমার মাথায় কি জ্ঞান ম্যান আছে? কালকে কাণ্ড না করলে আমি চার পাঁচ দিনের কাজের টাকা পামু, তুমি কও?
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমার মার থেকে তোমার চাকরিটা বড় না, তুমি তোমার চাকরি নিয়েই থাকো। আর একটা কথা, আমার মায়ের যদি কিছু হয় না, তাহলে আমি কখনো কোনোদিন তোমার এই বাড়িতে আসবো না। কথাটা মাথায় ঢুকিয়ে রেখো।
ওই ব্যাগ ট্যাগ নিয়ে যা। হ্যাঁ, মায়ের সমস্যা মায়ের সমস্যা ফের ফের করতে করতে গেল, যা তোকে এবারে হাতে কেনা। ভালো কথা, এক কাম করি, ফোন কোনে থেকে গেছিলাম পাইছি, হ্যাঁ রে ফোন দিয়ে আগে গেলই না। হ্যালো, ওয়ালাইকুম সালাম, আমি ফারহান।
হ্যালো, আসসালামু আলাইকুম। ও আচ্ছা, কেমন আছেন?
হ্যাঁ ভালো। আচ্ছা তুমি এখন কই আছো?
এই তো আমি আছি, কাজে আছি।
ও কাজের ভিতরে আছো, তুমি কি বাড়িতে আসতে পারবো?
হ্যাঁ,
আমার বাড়ি ফাঁকা এখন।
বাড়িতে।
হ্যাঁ
আচ্ছা, আমার দুইটা কাস্টমার আছে তো, কাস্টমার দুইটা বিদায় করে দিয়ে তারপর আসতেছি।
কি দুইটা কাস্টমার?
হ্যাঁ।
বেয়াদবের টাইমে ফোন দিছি। আচ্ছা রাত্রে হইতে হয়, শীতের সময় কষ্ট হয়, তাহলে তাড়াতাড়ি বাড়ি গুলা চলে আসো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
যাক বউ নাই তাই কি হয়েছে, ও আমার জিদ্দা হয়ে গেল না, মানুষের বেটের হাতে তাও ভালো। এই যে বইলাম আমি।
তাহলে আসি। হ্যাঁ,
আসি মানে তোমার টাকা দিয়ে যাবি না?
আরে টাকা তো দিতে চাইছি, টাকা তো দিব মনে।
তো টাকা দিয়ে যা।
কয় টাকা দেওয়া লাগবে?
কয় টাকা দিয়ে দেবো তুই জানোস না বৌদির টাকা রেট কত?
আরে জানি না দেখে তো বলছি, কয় টাকা দেওয়া লাগবে?
তিন হাজার টাকা দিতে হবে।
কত?
তিন হাজার টাকা দিতে হবে।
তিন হাজার টাকা দেয় এখনো পর্যন্ত কারোর কাছে আমি যাই নাই।
আরে কি কস? আরে শুন, তুই এই যে রাস্তাঘাটে এতি পেতি আসলাম এর জন্য যাই না, এই যে ক্যাচাল করার জন্য। আমার এর চাইতে ভিআইপি কাস্টমার আছে তুই জানিস? আসলে তুই অনুরোধ করছিস দেখে আমি তোর কোথায় আসছি এখন, আর তুই এখন বলতেছিস যে টাকা দিব না।
আচ্ছা বিশ টাকা দিমু, পান খাইয়ে যাস।
কি কস তুই? বিশ টাকা? বিশ টাকার কাস্টমার কি আমি? আমাকে দেখে কি মনে হয় বিশ টাকার কাস্টমার?
আরে রাতের বেলা,
তুই আমার গেট আপটা, আমার গেট আপটা দেখেই তো মানুষ পনেরোশো টাকা দেয়, আর তুই আশ্চর্য, তুই আশ্চর্য।
দাঁড়া, রাতের বেলা, রাতে হয়েছে, চুপ থাক। রাতের মধ্যে
না, চুপ থাকার কোনো প্রয়োজন নাই, তুই তিন হাজার টাকা নগদ দিবি এখন আমারে। আমার আবার কাস্টমার অপেক্ষা করতেছে, আমার ওখানে যাইতে হইব।
তিন হাজার টাকা তো আমি জীবনও দেওয়া পারবো না তোরা, কিন্তু আমি দেখতেছি লোকজন চিল্লাচিল্লি করিস না। শোন, এই বিশটা টাকা দিই আর আর
তুই কি আমার বিশ টাকার কাস্টমার মনে করছস?
আচ্ছা আচ্ছা দিছি ধর, আর দিছি ধর,
আচ্ছা দে নে।
আসি। হ্যাঁ।
আচ্ছা যা। আমি হইলাম মডার্ন, মডার্ন। আমাকে এই যত সব রাস্তার এতি পেতি আসছে আমার সাথে কাজ করার জন্য, বিরক্তই লাগে। যাই হোক, আমার ওই ভিআইপি কাস্টমারটা ফোন দিছে, আমার ওখানে আবার টাইমলি মতো যাইতে হইব। আচ্ছা আসি,
আমার মার বিপদের সময় আমার জামাই পাশে থাকলো না, ওই রকম জামাই থাকার থেকে না থাকাই ভালো। যাই হোক, আমি অনেক রাত করে কাপড় চোপড় না নিয়ে বের হইছি, আগে আমার মার কাছে যাই, পরেরটা পরে বুঝবো না। কি ব্যাপার, এটা না মডার্ন বৌদি? এর রেকর্ড তো অনেক খারাপ। শুনছি মহিলার জামাই বিদেশ থাকে আর পর পুরুষদের সাথে পরকিয়া করে, কিন্তু এত রাতে আমার বাসার দিকে কি করতে যাইতেছে? বুঝছি, আজকে আমার স্বামীর চরিত্রটা ধরার পালা। ও আমার কোনো ব্যাপারে কোনো কোথাও যাইতে পারে না, আর এখন আমি যে বাড়িতে নাই ঠিক মনে হয় বৌদিরে ডাক দিছে, মার বাড়ি দশ মিনিট পরে যাবো, আজ করে হাতে নাতে ধরাই লাগবে, তারপরে ওর উচিত শিক্ষা দেব।
আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ আসো আসো।
মডার্ন বদি।
মোটামুটি হ্যাঁ ভিতরে ভিতরে আসো।
আচ্ছা,
আসতে এই রাস্তায় তো আবার কেউ দেখে নাই।
কেউ তো দেখে নাই আর কোয়েন না। ওই যে একটা এচকি বেচকি খেত একটা কাস্টমার কপালে জুটছিল।
ও বসো বসো বসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর কি হয়েছে?
তারপর আর বললেন না, বলে কি বিশ টাকা দিব। আচ্ছা আমাকে কি দেখে কি মনে হয় আমি বিশ টাকার? হ্যাঁ হুম হ্যাঁ,
না না, বিশ টাকার বদিটা কখনোই মনে হয় না। তুমি তো মডার্ন বদি, তোমার পেছনে যে কতজন করে হেই বেড়ায় কি আর জানে কও?
তাতে কি আর তার কি আর কি। আচ্ছা
আমার খাটটা না আমার বউয়ের সাথে খেলাধুলা করে এই অবস্থা করে ফেলাইছে। কিন্তু হবে আবার, বউ চাকরি করে আমিও চাকরি করি।
ও ভালোই তাই।
আমার বউ কিন্তু বাড়িতে নাই, আর বাপ মায়ের সমস্যা হয়েছে তো আমার রাত করে নিয়ে যাবে চাইছে। আমি আবার কাছে অফিসে কাজ আছে যাবো না, পরে আর যাই নাই।
ও আচ্ছা
পরে মডার্ন বৌদির কাছে কতদিন হলো যাই না, এর জন্য।
তাই তো হঠাৎ হঠাৎ করে মডার্ন বুদ্ধির কথা মনে হইলো?
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ
আরে মনে যখন অশান্তি লাগে তখন তো আপনার কথা মনে পড়ে। আচ্ছা দাদা আপনার বিষয়ে কিছু জানে না?
হ্যাঁ, আরে আপনার দাদা তো থাকে প্রবাসে, সে কি আর কি জানে সব?
হ্যাঁ জানে না?
না, আর এইসব কাজ করি আমি, ওই যে বলে না, কলাও বেচলাম রত দেখলাম, এটাই মানে হাতে নিজের একটা।
ও আচ্ছা,
আপনার দাদা তো বেশি টাকা পয়সা আমারে দেয় না হিসাব কইরা।
হ্যাঁ
আর এই যে আমি মডার্ন হইয়া চলি, এই টাকাগুলো কই পাই আমি বলেন?
চলি, হ্যাঁ
এই কাজ করে এই তো টাকাগুলো আমি পাই।
তাই নাকি?
হ্যাঁ,
এই লেগে গেছে। হাই রে বৌদি, এই যে দেবর ঘরের কাছে আইসেন, আপনার কি ভাল লাগে না কন?
ভালো তো লাগে না, তারপরও কি করুম। হ্যাঁ,
আপনারে দেখলে কিন্তু রাত্রে ঘুম আরাম হয়ে যায়।
তাই
আমার বউ যদি এরকম করে স্বাস্থ্য দাও একটু মানায় নেওয়া যেত। আমার বউ আবার একটু অন্য টাইপের মডার্ন, মানে ওয়েস্টার্ন পরে বেশি, ঠিক আছে?
ওয়েস্টার্ন পরে বেশি, আমি আবার শাড়িটা একটু পছন্দ করি বেশি।
হ্যাঁ ইন্ডিয়া ইন্ডিয়া যাই তো, শাড়িতেই তো নারী, আর এই নারীকে দেখে কি আমি থাকতে পারি? বৌদি আপনার মনে হয় ইস গা জারা দিয়ে উঠছে, অনেক ঠান্ডা তাই না?
ঠান্ডার জন্য তো যারা নাই।
তাহলে
আসলে আমার এই যে তোমরা যে আমার ডাকো, শরীরে যখন স্পর্শ দেও মানে গা গরম হয়ে যায়, তখন এই শরীরের একটু নাড়া দেয়।
হ্যাঁ হ্যাঁ, ইস রে, হ্যাঁ ঠিক আছে। আপনার মতো বৌদি খুব কমই পাওয়া যায়, এত রসের রসের কথা কইতে পারেন, এর জন্যই তো আমার ভালো লাগে, এই জন্য তাড়াতাড়ি ডাক দিয়ে নিয়ে আসি।
হুম হুম হ্যাঁ,
আচ্ছা বৌদি, আপনি তাও আজকে কয় কয়টা কাস্টমার মানে আপ ডাউন করাইছেন?
কয়টা কাস্টমার এই পর্যন্ত পাঁচটা কাস্টমার বিদায় করলাম।
হ্যাঁ
আসলে মানে কিছুই করতে পারলো না, বুঝলাম না ওগুলো কি।
পাঁচটা?
পাঁচটা, হ্যাঁ তুমি ছয় নাম্বার।
আমি ছয় নাম্বার।
এখন যদি দেখি তুমি যদি কিছু করতে পারো আমার।
কাহিনী না। আচ্ছা সর্বপ্রথমে যদি আমি যাইবার চাই তাহলে কতদিন আগে আপনি কল লাগবে ফোন দিয়ে?
হুম, অবশ্য তুমি ওই দিন যে আসছিলেন আমার কাছে, আমি কিন্তু সুখ পাইছি।
হ্যাঁ, ও গ্যাস্ট্রিকের ওষুধ আছে নাকি?
গ্যাস্ট্রিকের তো ওষুধ নাই, চুলকানির ওষুধ আছে।
ওইটা দিয়ে আমি কি করবো?
ও
হ্যাঁ আমার না এই কথা হইলে না, এই যে বুকের মাঝে কেমন যেন বুক বুক করতেছে।
তাই? দুঃখ দুঃখ হয়েছে, বুক বুক করতেছে।
আরে না বুক বুক করতেছে। হ্যাঁ
ও বুঝছি।
যাই।
আচ্ছা যাই হোক, যা কাজ করার চালু করে কাজ করো, বুঝো না তো যদি তোমার বউ আবার যদি চলে আসে দুমখাটো।
আচ্ছা আমার দম খাটো। হ্যাঁ এর আগে এর আগে না ওষুধ পাতি খাইছিলাম এর নাকি তো এরকম।
আচ্ছা ও
এখন যদি আমি যাবার যাই তাহলে হাঁসের মতো উঠবো, মুরগির মতো নামবো, হাঁসের মতো উঠবো, মুরগির মতো নামবো।
আচ্ছা, যাই করো না করো, হাঁসের মতো উঠলা নামলা, আমার অত কিছু জানার দরকার নাই ভাই।
হ্যাঁ
আমার পেমেন্টটা কিন্তু পাক্কা দেওয়া লাগবে, আমি যেটা বলছি ওইটাই।
ও আমার হাতে আবার পেমেন্টের লেনদেন হলো তাই না?
হ্যাঁ, আমার আবার আমার আমি কাজই করি এটা, আমার পেশা এটা।
হ্যাঁ কয়টা? আচ্ছা কয়টা এখনই করবো না, আমি একটা কথা কই, পাঁচ হাজারে আমি না কষ্ট করি উপরে থাকি, নিজে পাঁচ হাজার দিব আহ আইসে, আর নিজে যে সুখ পান শান্তি পান সেটার টাকা কিনে দিব।
পাঁচ হাজার কি? হুম, তুমি না বললা আজকে যে হাঁসের মতো উঠবা মুরগির মতন নামবা?
হ্যাঁ নামবো, তাহলে এটা আপনি টাকা বেশি পাইতেছেন না।
তে এখন আমার তো আর ওগুলার মানে কি আর বলবো তোমায়, এখন আমার তো পেশা এটা।
এই যে লাখ লাখ টাকা বানা, ইয়ে বৌদি যে এক্সপ্রেশনটা দেন, এটা দেখে তো আমার কেমন জানি লাগে, ঠান্ডা লাগতেছে নাকি?
ঠান্ডা তো লাগে নাই, পুরো শরীর গরম হয়ে গেছে।
তাহলে পুরো শরীর গরম হয়ে গেছে, একটু পরে আরো কিছু গরম হবে, একটু অপেক্ষা করেন।
হুম
কাছাকাছি যখন যাবো একটু আদর ভালোবাসা দেবো, তখন এগুলো ভালো লেগে যাবে। ঠিক আছে বৌদি?
হুম কি
একটা কাজ করেন, আপনি আর আমি গঙ্গা জলে ডুব দিয়ে এসে চলেন।
গঙ্গায়?
হ্যাঁ
তুমি গঙ্গায় নামবা, ডুব দিতে পারবা?
হ্যাঁ পারবো। কে প্রথমে দেখি নাই, দেখেন নাই আপনি, তাহলে
হ্যাঁ, প্রথম তো দিছিলে, আজকে তুমি যে গল্প দিলে আমার তো ভয় লাগতেছে, হাঁসের মতো উঠবা নামবা।
ভয়ের কিছু নাই। হ্যাঁ
তো অবশ্য এই বৌদির কাছে আইলে
আচ্ছা, বাকি বাকি ছয়জন কে বয়সে তাই কন।
ওই যে বললাম তুমি যে গল্প দিছো হাঁসের মতো উঠছে মুরগির মতো নামছে।
এই যে এখন দেখেন আমি এই যে দম নিমু, উঠ নামমু উঠমু, দেখেন আমার দম ফুরাইব না। আপনি দেখেন দেখেন কি মনে করছেন আমার?
আচ্ছা দেখা যাক।
নেন শোন, তবে আপনার এক্সপ্রেশনেই তো আমার ভালো লাগে। প্রথমে যে আদর ভালোবাসা দিয়েছেন, এবার আদর ভালোবাসা দিবেন, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ কেউ নাই, ভয় পাবেন না। শোন, শুয়ে পড়েন।
শুনো,
হ্যাঁ এই গেট লাগালেন না আপনি? গেট লাগালেন নাই?
হ্যাঁ আমি গেট লাগাই আসছি তো।
গেট চাপা দিছেন তো, তাহলে এই জায়গায় কেউ আসবে না, টেনশন নাই।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এখন আমি আর আপনি গঙ্গা জলে ডুবা যাই, আর এই গঙ্গা জলে যাবো, আমি আর আপনি ছাড়া কেউ টের পাইব না, ঠিক আছে?
আচ্ছা।
কেউ টের পাইব না।
হ্যাঁ হ্যাঁ,
আর বিশ্বাস করো, হাত জোর করে কইতেছি, আমার মাথা ঠিক ছিল না। হ্যাঁ
বিশ্বাস, যে স্বামী তার বোর বিশ্বাস নিয়ে বিশ্বাসঘাতকতা করে তাকে ক্ষমা করবো আমি?
আচ্ছা, মানুষ তো ভুল করে তাই না? আমি একবার ভুল করছি, আর কোনো সময় ভুল করবো না। বেশ না মানে তার প্রতি না একটু ইয়ে আছিল আমার, মানে মনে।
তুমি তুমি তাকে নিয়ে থেকো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি চলে যাওয়ার পরে।
চলো তোমার সাথে আমিও যাবো, মারে দেখ, মা খুব অসুস্থ আমি জানি, চলো।
আর একটা কথা, তুমি যদি দ্বিতীয়বার কোনো মেয়ে মানুষ আমার রুমে নিয়ে আসো তাহলে আমি তোমার সাথে আর কখনো কোনোদিন সংসার করবো না।
না এই এই যে কান ধরলাম, বিশ্বাস করো এই বলার কোনো সময় কম না, ঘরের বইয়ের মতো কোনো বই হয় না, আমি মানলাম।
আচ্ছা চলো, মা অনেকবার ফোন করছে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। আচ্ছা বাঁচলাম, বউ তো আমায় না নিছি, হ্যাঁ রে কেমনে বুঝাই, মোটর মৌরি দে বৌদিরে দেখা আমার আর ভাল লাগে না।